ঝিলিকের মা পুষ্প ঝিলিককে অনিমেষ রায়ের সামনে নিয়ে গিয়ে বলে ওঠে, এটা আপনার মেয়ে। এই কথাটা শুনে ঝিলিক অবাক হয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। বস্তির অনুষ্ঠানে মা নাটকের নায়িকা জুটির সাথে দেখা করার জন্য এবং তার সাথে সরাসরি ছবি তোলার জন্য সকলে খেলাধুলায় পার্টিসিপেট করে।
নতুন নতুন সকল বাংলা সিরিয়াল সবার আগে দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। অগ্রিম সিরিয়াল দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সেখানে ঝিলিকের মা পুষ্প নারীদের খেলার মধ্যে হেরে গেলে তখন অঝরে স্টেজের মধ্যে কান্না করতে থাকে। ঝিলিক তখন তার মাকে শান্ত করে বলে ওঠে, তুমি আমাকে চিনতে পারোনি বলে আমি কি তোমার মেয়ে নই? এই কথাগুলো শোনার পর ঝিলিকের মা বস্তির ভিড়ের দিকে তাকানো মাত্রই অনিমেষ রায়কে দেখতে পায়। তখনই সাথে সাথে ঝিলিকের বাবার হাত ধরে স্টেজ থেকে নেমে এসে আড়ালে নিয়ে যায় আর বলে ওঠে, এই ভিড়ের মাঝে আমি অনিমেষ রায়কে দেখেছি, ও কি আমার মেয়েকে নিয়ে যেতে এসেছে? কিছু একটা করো। তখনই ঝিলিকের বাবা শান্ত করে বলে ওঠে, যেটা ভগবান চাই সেটাই হবে। তার মেয়ে এতদিন আমার কাছে ছিল, ভগবান যদি চায় তার মেয়ে এখন তার কাছে চলে যাবে, তুমি এখানে বাধা দিও না। এরপর ঝিলিকের মা নিজেই ঝিলিকের হাত ধরে টেনে অনিমেষের সামনে নিয়ে গিয়ে দাঁড়ায়। অনিমেষ রায় পুষ্পকে দেখে চিনতে পেরে যায় আর বলে ওঠে, আপনি? তখন ঝিলিকের মা ঝিলিককে দেখিয়ে অনিমেষ রায়কে বলে ওঠে, এটা আপনার মেয়ে ঝিলিক। এই কথা শুনে অনিমেষ রায় চমকে ওঠে। এদিকে ঝিলিক অবাক হয়ে অপলক দৃষ্টিকে তার মা পুষ্পর দিকে তাকিয়ে থাকে। এমনটাই নতুন পর্বে দেখতে চলেছেন।